জামাত ইসলাম নায়েবে আমিরকে গ্রেপ্তার করা উচিত ছিল, যেটাকে আমরা ঐক্য কমিশন বলি, কিন্তু এটা বাস্তবে অনৈক্য কমিশন। এবার সব ভিডিও করে রেখে দিচ্ছি। জি, গণভোট আমাদের জাতীয় নির্বাচনের মুখোমুখি দাঁড়িয়েছে। যারা এটা দাঁড় করাইছে তারা আমাদের বাংলাদেশপন্থী না, তারা ভারতপন্থী। এজন্যই গণভোট এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড়িয়েছে। আমরা কি বলেছি যে গণভোট এবং নির্বাচন একদিনে হোক, যারা এটাকে আলাদা করছে তারাই বাংলাদেশ বিরোধী। এবং একটা গণভোট আয়োজন নির্বাচনের আগে করা মানে কি, সেই গণভোটের অনেকগুলো শর্ত আছে এবং সেই শর্তগুলো নিয়ে নতুন করে গবেষণা হবে, সেগুলো নিয়ে আবার মতনৈক্য হবে এবং ঐক্য হবে, সেগুলো নিয়ে পুনরায় আলোচনা হবে। তা আমাদের ভাই অনেক আলোচনা হয়েছে। আমাদের সংস্কার কমিশন নামে একটা কমিশন আছে, যেটাকে আমরা ঐক্য কমিশন বলি, কিন্তু এটা বাস্তবে অনৈক্য কমিশন। সেই অনৈক্য কমিশনের আচরণ আমরা দেখেছি, আমরা এগুলো কোনো ঝুঁকি নিতে চাই না। ওই জন্য আমরা সামনে বৃহস্পতিবারে বিক্ষোভ দিয়েছি যে নির্বাচন নিয়ে যাদের যারা ষড়যন্ত্র করছে, আমাদের বিক্ষোভ হলো তাদের বিরুদ্ধে। তারা আত্মবিশ্বাসহীনতায় ভুগছে এবং তার তার জন্য এই জাতি সাফার করছে। হ্যাঁ,
না, আমরা আরেকটা নেতার কথা শুনেছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে হা ভোটটা ছিল, বিষয়টা এইরকম না যে ওনাকে ক্ষমতায় নিয়ে আসার জন্য এই হা ভোট। উনি ক্ষমতায় ছিলেন, এরপরেও জনগণের কনসেন্ট নেওয়ার জন্য, যে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য উনি একটা ভোটের আয়োজন করেছেন। ওনাকে উনি যে অবস্থায় বসেছেন সেইটা সেই সময় দেশের দায়িত্ব নেওয়া এতটা সহজ ছিল না। তার আগে কেউই স্থিতিশীল ছিল না, আপনারা জানেন। এবং দেখেন, শেখ হাসিনা কিন্তু তাদের দলের লোকেরা যখন ক্ষমতায় ছিল তখন দেশে আসতে সাহস পায়নি, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় দেশ এতটা স্থিতিশীল ছিল যে সেই সময় সে আসার জন্য সাহস পেয়েছে। তো সেই সময়ে উনি একটা গণভোটের আয়োজন করেছিলেন যে উনি যে দায়িত্বে আছেন, ক্ষমতায় যে ওনাকে বসালেন, ওনাকে আসলে জনগণ চায় কি না। এবং দেখেন উনি যে দায়িত্ব নিলেন, দায়িত্ব নেওয়ার পরে এতগুলো মানুষের সমর্থন পেলেন, তারপরেও উনি অনুধাবন করলেন যে উনি একমাত্র রাজনৈতিক মত এবং পথ না, উনি অন্যান্য রাজনৈতিক মত এবং পথকে সম্মান করে বহুদলীয় গণতন্ত্রের জন্য সূচনা করে দিলেন। তো সেই গণভোটকে যারা প্রশ্ন করে তাদের লেখাপড়ার সমস্যা আছে, তাদের প্রজ্ঞার সমস্যা আছে, তারা ইতিহাস জানে না এবং তাদের অদূরদর্শিতা, তাদের হলো জ্ঞানহীনতার কারণে তারা এগুলো বলে। হ্যাঁ, গণভোটের মাধ্যমে দেখেন বাংলাদেশে একটা রাজনৈতিক দল যারা গণভোটের মাধ্যমে জন্ম নিয়েছে, নাকি মানে জনগণের চাহিদায় জন্ম নিয়েছে। সামনের যে গণভোট, এই এই গণভোট কি কোনো রাজনৈতিক দলকে জন্ম দেওয়ার গণভোট? আপনাদেরকে জিজ্ঞাসা করছি। তাহলে এই গণভোটটা কথা ছিল আমরা সবাই জুলাইয়ের পক্ষে যাব, জামাত শয়তানি করে এই গণভোটটাকে এমন জায়গায় নিতে যাচ্ছে যেন জামাত, বিএনপি, এনসিপি সহ আমরা পরস্পর বিবাদে লিপ্ত হই। এটা শুধুমাত্র একটা ভারতীয় চক্রান্ত, এছাড়া দেশকে অস্থিতিশীল করার জন্য এইরকম মতামত কেউ দিতে পারেন না।
তারপরে একটা প্রশ্ন, যেহেতু নির্বাচন।
সকল দলের মতামত নিয়েই গঠিত হয়েছে, আমাদের দলের মতামত নিয়েও গঠিত হয়েছে। আমরা নির্বাচন কমিশনকে একটা প্রশ্ন করি, আমজনতা দল এই নির্বাচন কমিশন গঠন হওয়ার ক্ষেত্রে প্রস্তাব দিয়েছে, অর্থাৎ আমরা হলো সুপারিশকারী দল এই নির্বাচন কমিশনের। এখন আমি যাকে সুপারিশ করছি সে এখন ডিসিশন নিচ্ছে আমার নিবন্ধন হবে কি হবে না, ঠিক আছে? তো যদি গণ অভ্যুত্থান যদি আইন হয়, অনেকে সংবিধান মানে না, গণ অভ্যুত্থান মানে, তাহলে সেই আমরা তো সেই গণ অভ্যুত্থানের সন্তান, তাহলে এই সন্তানকে আবার স্বীকার করতেছে না নির্বাচন কমিশন, এরকম একটা অবস্থা দাঁড়াইছে। আমরা নির্বাচন কমিশনকে বলবো যে আপনারা আমাদেরকে বিচার করতেছেন, কিন্তু আপনারা কারা? এই পাঁচজন কমিশন ছাড়া, পাঁচজন কমিশনার ছাড়া আর যারা আছে তারা আমরা না, কিন্তু তারা কারা? তারা চব্বিশের ভোট আয়োজন করেছে, তারা আঠারোর ভোট আয়োজন করেছে। তো এটা হলো একটা বিষয় যে তারা আবার আমাদের নিবন্ধনের জন্য যাচাই বাছাই করছে। তো আমরা তো অনেক বিষয় আছে, আমরা সারা দেশে আমাদের নিবন্ধনের জন্য তদন্ত করতে গেছে, তারা নাকি আমাদের খুঁজে পায় না। এবার সব ভিডিও করে রেখে দিচ্ছি, একবারে দরজা দিয়ে ঢোকার সময় থেকে শুরু করে বাইরে হওয়ার পর্যন্ত কে কি বলছে সব ভিডিও করা, সব ভিডিও করা আছে। এবার যদি বলে যে পাঁচটা জেলা পাইছে আর তিনটে উপজেলা পাইছে, ছয়টা উপজেলা পাইছে, তাহলে ওই ভিডিওগুলো প্রকাশ করে দেবো। তারপরে কোন চিপাই চাপাই কে কি আবদার করছে, কে কি বলছে, সেগুলো কিন্তু বের হয়ে আসবে। সো আমরা চাচ্ছি না নির্বাচন কমিশনের সাথে এই দ্বন্দ্বে লিপ্ত হতে। আমরা তাদেরকে অনুরোধ করছি, আপনারা এমন একটা ফাঁদে ফেলতেছেন আমাদেরকে যে আমরা না যেতে পারবো কোর্টে, না করতে পারবো আন্দোলন, এরকম একটা যে জুলাই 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 জুলাই, তা এত তো এটা তো এখন বিষয়। তাহলে আপনারাই বলেন যে নির্বাচন কমিশন যে নিবন্ধনের জন্য তদন্ত করতেছে, আমরা নির্বাচন কমিশনকে দশে কত দেব তাদের পারফরমেন্সের উপরে, তাই না? তারা দেখেন তাদের পারফরমেন্স কি, তাদের তারা তদন্ত করলো প্রথমবার, তারা নিজেরাই সে তদন্ত বিশ্বাস করলো না। দ্বিতীয়বার তদন্ত করলো তাদের অফিসাররা, দ্বিতীয়বার তদন্ত করলো তাদের সচিবরা, আবার সেই অফিসারদের তদন্ত বিশ্বাস করলো না। দেখেন, বিশ্বাস না করে এখন নিজেরা তদন্ত করতেছে সচিবরা গিয়ে। এখন সচিবরা তদন্ত করছে, এখন আল্লাহ জানে কি অবস্থায় আছে। কোনো অভিযোগ মনোযোগ না বাবা, আমরা দেশের জন্য কষ্ট করি, আন্দোলন সংগ্রামে আছি। আমজনতা দল নামে যে দলটি আছে, এই দলটি এই দেশের দশটা দলকে যদি এই দেশের মানুষ চেনে, পঞ্চান্ন দল নিবন্ধিত আছে, তাদেরকে কেউ মানুষ চেনেও না। তা অনিবন্ধিত হিসেবে আমাদের এই দলটাকেও মানুষ চেনে, জানে কিছু কিছু। আমাদের ভালো কাজের জন্য জানুক, মানে নিন্দা করার জন্য জানুক, যেইভাবেই জানুক, ঠিক আছে। অনেকে আমাদেরকে বন্ধু ভাবে, অনেকে আমাদের শত্রু ভাবে, কিন্তু আমাদেরকে যে বন্ধু ভাবে, আমি মনে করি এটা আমাদের একটা পরিচয়ের কারণ। আবার আমাদেরকে যে শত্রু ভাবে, আমাদের শত্রু হওয়ারও একটা ক্যাটাগরি বা যোগ্যতা আছে, এই জন্যই আমাদেরকে শত্রু ভাবে। তো এই যে রাজনীতিতে আমাদের যে স্টেক হোল্ডার, এটা নির্বাচন কমিশনের বিবেচনা করা উচিত। তারা যদি অফিস না খুঁজে পায়, তাদেরকে বলবো আমাদের অফিসে আসেন। এখানে এখানে এই মুহূর্তে আমরা এখানে একশো জনের উপরে লোক আছি। এখানে নিবন্ধিত অনেক রাজনৈতিক দল আছে, পাঁচ জনের বেশি বসা যায় না।
তো তারা কিভাবে কি করছে এখন তাদের পরীক্ষা নেওয়ার সময় আসছে আর কি। শাসন আমলে, আওয়ামী লীগের শাসন আমলে আমাদের কি আতঙ্ক ছিল বলেন তো? পেগাসাস, সেই ইসরায়েলি প্রযুক্তি নাকি, যে প্রযুক্তি ব্যবহার করে আমাদের এখানে নজরদারি হতো, আমাদের ফেসবুক দেখা হতো, আমাদের কল রেকর্ড করা হতো, হোয়াটসঅ্যাপ চেক করা হতো। এখন জামাতের নায়েবে আমির তাহের সাহেব বলতেছে তার কাছে সেরকমভাবে কল রেকর্ডগুলো আছে। তাহলে দেখেন তারা কি সেই আওয়ামী ফ্যাসিবাদের মতো সিস্টেম ধরে রাখতে চাচ্ছে যে মানুষের কল রেকর্ড রেখে রেখে আপনারা ব্ল্যাকমেইল করবেন? হ্যাঁ, তাহলে ওই ইসরায়েলি ডিভাইস যারা ব্যবহার করার কারণে আজকে মানে দেশে অপ্রাসঙ্গিক হয়েছে। তাহলে জামাতে ইসলাম যদি বাংলাদেশের মানুষের ফোন কল দেখতে চায়, আমি তাকে কি মেসেজ করেছি এটা দেখতে চাই, আমার এই গোপনীয়তা যদি লঙ্ঘন করতে চায়, তাহলে তাদের স্বীকারোক্তি দেখেন, তাদের তাদেরকে ক্লিয়ার করতে হবে তারা আসলে রাষ্ট্রের কোন জায়গায় নিয়ন্ত্রণ নিয়ে এই রেকর্ডিংগুলো পাচ্ছে।
হুম, করছে
এবং জামাতে ইসলাম যেহেতু এই কথাটা বলে ফেলছে, তাহলে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটাও পরিষ্কার করতে হবে যে তারা এইভাবে আগের মতো, এই যে জিয়াউল আহসান নাকি যেন বললেন, হ্যাঁ, তার মতো করে আমাদের নজরদারি করবে কিনা।
জিয়াল আছে।
আমার আমার ক্যামেরাটা আমার ক্যামেরাটা তারা আমার অজান্তে অন করে আমি কোথায় আছি, কি করছি, আমি কার সাথে অবস্থান করছি সেটা দেখাবে কিনা বা সেটা রেকর্ডিং করবে কিনা। আমরা কি ক্যামেরায় এখন কস্টেপ লাগাই রাখবো আবার নতুন করে সেই যুগ শুরু হবে জামাত ইসলামের কারণে, যে তারা কল রেকর্ড ফাঁস করার হুমকি দেয়।
তাই তো মনে হচ্ছে।
তো তাদের আমি তো মনে করি এই কথা যখন বলছে তখন জামাত ইসলাম নায়েবে আমিরকে গ্রেপ্তার করা উচিত ছিল। নাগরিকদের তারা হলো সাধারণ অধিকার, যে তার গোপনীয়তার অধিকার, তারা যে সেটা এই জায়গা থেকে রাজনৈতিক, এটা তো একটা পুরোপুরি ফ্যাসিস্ট দল হয়ে উঠেছে। ফ্যাসিস্ট ছাড়া অন্য কারোতে এই লক্ষণ না। নাগরিকরা কি এখন তাদের ক্যামেরার ফোনে কস্টেপ লাগায় রাখবে যেন এটা তারা অন করতে পারে না পারে?
আর আরো একটা ভয়াবহ ব্যাপার আছে।